আজকের কাজে গিয়ে আমার সাথে যে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে সত্যি আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। আজকের কাজটি হয়েছিল আমাদের কানকিতে, কানকিধামে স্টেশন সংলগ্ন একটি এলাকাতে। আজকের কাজটি ছিল একটি শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানের খাওয়া দাওয়া। এটি ছিল সম্পূর্ণ নিরামিষ একটি খাওয়া দাওয়ার ভিডিও। অর্ডারটি ছিল উত্তর দিনাজপুরের কানকিধাম নামক জায়গায় স্টেশন সংলগ্ন এলাকায়। যেহেতু আমার বাড়ি থেকে কানকি অনেকটাই দূর, তাই এদিন আমায় ভোর ভোর বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছিল। সেই মতো আমরা সকাল সকাল গিয়েছি, গিয়ে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আজকের মেনুতে ছিল অনেক কিছু। আজকে ছিল লুচি, ছোলার ডাল, স্যালাড, সাদা ভাত, ভেজ ডাল, মটর পনির, মিক্সড ভেজ, নবরত্ন সবজি, চাটনি, দু রকমের মিষ্টি, পাঁপড় ভাজা, মিষ্টি কুমড়োর পাট ভাজা।
ভেজ হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন ছোলার ডালটা সম্পাদ দেওয়া হবে।
আমাদের আজকের কাজটি দুদিনের মোট কন্ট্রাক্ট হয়েছিল। আগের দিন ছিল নিরামিষ খাওয়া দাওয়া, যেটি তাদের লোকজন দিয়ে যেটা হয় সবচেয়ে বড় অনুষ্ঠান, সেটা হয়েছিল। আর পরদিন তাদের বাড়ির লোক এবং খুব কাছের রিলেটিভ নিয়ে মোটামুটি এক থেকে দেড়শো জনের একটি মৎস্যমুখী খাওয়া দাওয়া ছিল।
এই আদা আদাটা দাও আগে, আদাটা দাও, আদা আদা এই সব দিয়ে দাও।
তো সেই মতো আমাদের আসতেই হয়েছিল লোকজন নিয়ে। এবারে আসি কী হয়েছিল আমার সাথে এদিন দুর্ঘটনাটি। এই দিনের খাওয়া দাওয়া আমার ভালো মতোই মিটে গিয়েছিল।
একটু জিরা গুঁড়ো দাও।
খাওয়া দাওয়া শেষে আমরা ঘুমোতে গিয়েছি, তখনও সব কিছু ঠিকঠাক। ঠিক যখন রাতে দুটো বাজে তখন হঠাৎই বাড়ির থেকে ফোন আসে এবং সেই একটি ফোন যেন সব কিছু এলোমেলো করে দেয়। খবর আসে একটি মৃত্যু সংবাদ, যেটি আর কারণ নয়, আমার নিজেরই বড় মামার। যেহেতু পরদিন মৎস্যমুখীর ব্যাপার ছিল, তার জন্য আমাকে কাজটা ছেড়ে দিয়ে আসতে বাধ্য হতে হয়েছিল। কারণ যেহেতু মামা, তাই ভাগ্নে হওয়ার সুবাদে আমার অছুজ পড়ে গিয়েছিল। আমরা খবরটি পাওয়া মাত্র দাদাদের জানাই, তারা আমাদের ভীষণ রকম করে সাহায্য করেছে। রাতে দুটোর দিকে আমাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। ধন্যবাদ জানাই দাদাদের মানসিকতাকে। এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, রাজকুঠির সঙ্গে থাকবেন। টাটা।